আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ডিগ্রি দ্বিতীয় রিলিজ স্লিপ কবে প্রকাশ করবে, এবং অনেকেই প্রশ্ন করছেন যে আমি প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার পরেও ভর্তি হইতে পারিনি কিংবা ইচ্ছাকৃতভাবে ভর্তি হয়নি, তো আমি কি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবো কি না? তো আপনাদের সকলের উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি অবশ্যই পারবেন। আপনি যদি ভর্তি হয়ে না থাকেন, কলেজে যদি টাকা জমা দিয়ে না থাকেন, তাহলে অবশ্যই হচ্ছে আপনি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ পাবেন। ওকে, তো এখন আমরা দেখব যে দ্বিতীয় রিলিজ স্লিপটা কবে প্রকাশ করতে পারে বা করবে। ওকে, তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে হচ্ছে সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম এবং টাকা জমা দেওয়ার লাস্ট তারিখ ছিল, এবং আঠাশ আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কলেজ সেটাকে নিশ্চয়ন করেছে। অর্থাৎ প্রথম রিলিজ স্লিপের সকল কার্যক্রম যেটা করার সেগুলা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার দ্বিতীয় রিলিজ স্লিপ কবে দিবে এটা যদি আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি বলি, তো সেটা হচ্ছে দেখেন, আপনাদের দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে মনে করেন আজকে কত তারিখ, আজকে হচ্ছে আঠাশ জানুয়ারি দু হাজার, আচ্ছা দেখি আমি একটু ক্যালেন্ডারটাতে যাই, দেখি কত তারিখ আজকে। সো দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে আপনার জানুয়ারির উনত্রিশ তারিখ, এদিকে দেখেন, হ্যাঁ, সো উনত্রিশ তারিখ হচ্ছে আজকে, আজকে আপনার বুধবার। ওকে, সো আপনাদের দ্বিতীয় রিলিজ স্লিপ হবে সামনের সপ্তাহে, সামনের সপ্তাহে আপনাদের হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপ জানা যাবে। ওকে, এখন সামনের সপ্তাহে কত তারিখে এটা প্রশ্ন করতে পারেন। এখন কালকে একটা দিন বাকি আছে, কালকে বৃহস্পতিবার তিরিশ তারিখ, কালকে প্রকাশ করার সম্ভাবনা নেই বললেও চলে, যদি প্রকাশ করে করতেও পারে, তবে আমরা আশা করতেছি রবিবারে কিংবা সোমবারে প্রকাশ করবে, দুই তারিখ কিংবা তিন তারিখে আপনাদের দ্বিতীয় রিলিজ স্লিপ প্রকাশ করতে পারে। তো এটাই ছিল ভিডিও, অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।